পাখিদের আচরণ বড়ই বিচিত্র। এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ানো বা পরিযায়ী পাখিদের জীবনযাত্রা ও আচরণ নিয়ে গবেষণার গভীরে গিয়ে অবাক জীববিজ্ঞানীরা। এই পৃথিবীর বুকে সবচেয়ে দূরে মাইগ্রেট করা বা উড়ে যাওয়া পাখি হিসেবে উঠে এসেছে আর্কটিক টার্নের নাম। আর্কটিক টার্ন দেখতে খুব ছোট ও অপূর্ব। এদের মাথা কালো, ওপরের ঠোঁট হালকা কমলা আর লেজটা লম্বা। সাদা রঙের এই সামুদ্রিক পাখিকে অনেকে ডাকেন মেরু গাংচিল বলে। গ্রীষ্মের সময়টা সুমেরু অঞ্চলে কাটিয়ে পরবর্তী গ্রীষ্ম আসার আগে এরা আন্টার্কটিকা অঞ্চল থেকে ঘুরে আসে। খায় মূলত সামুদ্রিক মাছ। যখন শিকার ধরে বা খাবারের খোঁজে থাকে তখন এরা মাটিতে নামে বা জলের খুব কাছ দিয়ে উড়ে যায়। উত্তর আমেরিকান টার্ন প্রতি বছর প্রায় চব্বিশ হাজার মাইল বা চল্লিশ হাজার কিলোমিটার উড়ে যায়। Which bird migrates the farthest প্রবন্ধে এ তথ্য দিয়েছে আর্থ স্কাই ডট কম। তবে বার্ড ফ্যাক্ট ডট কম জানাচ্ছে যে কিছু আর্কটিক টার্ন পাখি এক বছরে ছাপ্পান্ন হাজার মাইল বা নব্বই হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। কেন এত পথ ওড়ে আর্কটিক টার্ন? প্রজননের কারণে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উড়ে যায় আর্কটিক টার্ন। উত্তর গোলার্ধে আর্কটিক মহাসাগরের কিনারায় যখন গ্রীষ্মকাল, তখন দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিকা থেকে সঙ্গীদের নিয়ে এসে সেখানে প্রজননের সময়কাল কাটায় এই সাদা পাখিরা। মাস তিনেকের মধ্যে ডিম পাড়া, বাচ্চা পাখি মানুষ করার পর্ব শেষ হলেই আবার তারা ফিরে যায় গ্রীষ্মকাল আসতে চলা দক্ষিণ মহাসাগরে আন্টার্কটিকার কোলে। কত পথ ওড়ে আর্কটিক টার্ন? উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে যাতায়াতের ফলে আর্কটিক টার্নদের বছরে ছ মাস কেটে যায় আকাশেই। একটি আর্কটিক টার্ন প্রায় তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, গোটা প্রজনন জীবনে একটি আর্কটিক টার্ন ছ লক্ষ কুড়ি হাজার মাইল বা এক মিলিয়ন কিলোমিটার উঠতে পারে। এটি পৃথিবী থেকে চাঁদের দূরত্বের প্রায় তিন গুণ। কে পথ দেখায় ওদের? প্রাণী জগতে সবচেয়ে লম্বা সফর করা আর্কটিক টার্ন প্রতি বছর গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকার মধ্যে একটি জিগজ্যাগ উড়ন্ত পথ অনুসরণ করে। উষ্ণ অঞ্চলের খোঁজে ছুটে বেড়ানো পাখিদের পথ দেখায় কে? তবে কি এদের অভ্যন্তরীণ গ্লোবাল পজিশনিং সিস্টেম রয়েছে, যা প্রতিবার একই পথে যেতে সহায়তা করে, নাকি অন্য কোনো কিছু? সে প্রশ্নের উত্তর এখনো খুঁজে বেড়াচ্ছেন বিজ্ঞানীরা।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।